আপনি যদি মনে করেন আপনার উপরে কেউ আক্রমণ করতে আসছে বা আপনাকে কেউ সমস্যা করতে পারে, ক্ষতি করতে পারে, ঝগড়া ফাসাদে লিপ্ত হতে পারে, তখন আপনি ঠান্ডা মাথায় বসে, হ্যাঁ, আপনি ফরজ নামাজের পরে আপনি ৩ বার একসাথে ৩ বার বা ৬ বার এক শ্বাসে আপনি বলবেন, ইয়া কাহহারু, ইয়া কাহহারু, ইয়া কাহহারু, ইয়া কাহহারু, ইয়া কাহহারু, ইয়া কাহহারু। ৬ বার বললাম, অথবা ৩ বার বলতে পারেন, ইয়া কাহহারু, ইয়া কাহহারু, ইয়া কাহহারু। ৩ বার পাঠ করবেন। আল্লাহর অসীম দয়ায় আপনি সম্পূর্ণ নিরাপদে থাকবেন, শত্রুর উপরে বিজয়ী হবেন ইনশাআল্লাহ। মন থেকে ভয় ভীতি দূর হয়ে যাবে। অনেকে আছে, হুজুর আমার ভয় করছে শত্রু আমাকে আক্রমণ করতে পারে, তখন ফরজ নামাজের পরে আপনি এক শ্বাসে বিরতিহীনভাবে ইয়া কাহহারু, ইয়া কাহহারু, ইয়া কাহহার এভাবে পড়বেন। সম্মানিত দর্শক ও শ্রোতা, এছাড়াও আপনি যদি অবাধ্য স্ত্রী, পুত্র এমন যদি থাকে, কোনো ব্যক্তির অবাধ্য স্ত্রী আছে, তাদের পুত্র আছে, সন্তান আছে, তাদের সন্তানের আপনার কথা শোনে না, তাহলে তার চোখের দিকে তাকিয়ে তাকিয়ে আপনি পড়বেন ইয়া কাহহার, ইয়া কাহহারু, ইয়া কাহহার। এভাবে কয়েকবার পড়লেই ইনশাআল্লাহ তারা আপনার বশে চলে আসবে, তারা আপনার কথা মানবে। নিশ্চয়ই বিষয়টা বুঝতে পারছেন।